আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ যাকে মানুষের উপর দায়িত্বশীল করেন, অথচ সে যখন মারা যায় তখনও সে মানুষের কাছে প্রতারণাকারী থাকে, তবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদ গোত্রের এক ব্যক্তিকে যাকাত আদায়ের জন্য সরকারি কর্মচারী হিসেবে নিযুক্ত করলেন, যাকে ইবনুল লুতবিয়াহ নামে অভিহিত করা হতো। জাকাতের মাল সংগ্রহ করে যখন সে মদিনায় ফিরে এলো, তখন সে বলল, এটা আপনাদের অর্থাৎ বাইতুল মালের এবং এটা আমাকে উপহার হিসেবে দেয়া হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে দাঁড়ালেন এবং আল্লাহর প্রশংসা করার পর বললেন, সেই কর্মচারীর কি হলো যাকে আমি জাকাত আদায়কারী রূপে প্রেরণ করলাম, আর সে বলে এটা আপনাদের আর এটা আমাকে উপঢৌকন দেয়া হয়েছে। সে তার পিতামাতার ঘরে বসে থেকে দেখে না কেন যে তাকে তখন উপঢৌকন দেয়া হয় কি না? আমি মুহাম্মাদের প্রাণ যে পবিত্র সত্তার হাতে তার কসম, যে কেউ এরূপ সম্পদের অর্থাৎ সরকারি ব্যয় বা সরকারি কোষাগার হতে কিছুমাত্র কুক্ষিগত করবে, কিয়ামতের দিন তাই সে তার ঘাড়ে বহন করে নিয়ে আল্লাহ তাআলার সমীপে উপস্থিত হবে। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জেনে রেখো, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ সরকারি কোষাগার হতে কিছু মাত্র গ্রহণ করবে না। তারপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত ঊর্ধ্বে তুললেন এবং বললেন, হে আল্লাহ, আমি কি তোমার নির্দেশ পৌঁছে দিয়েছি? বর্ণনাকারী সাহাবী বললেন, আমি এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে সরাসরি আমার নিজ কানে শুনেছি। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মধ্যে যাকে যাকাত আদায়কারী কর্মচারী হিসেবে নিযুক্ত করি, আর সে একটি সূচ পরিমাণ বা তার চাইতেও কম কিছু আমার কাছে গোপন করে, তাই আত্মসাৎ বলে গণ্য হবে এবং তা নিয়েই কিয়ামতের দিন সে আল্লাহ তাআলার সমীপে উপস্থিত হবে।